ভাই, আমরা যারা নতুন আছি আমাদের সবারই স্বপ্ন আমাদের পেজে লাখ লাখ ফলোয়ার থাকবে এবং ভিডিও ছাড়ার সাথে সাথে লাখ লাখ মানুষ দেখবে এবং এখান থেকে কিছু আর্নিং হবে। কিন্তু ভিডিও ছাড়লে দুইশো তিনশোর উপরে ভিউজ আসছে না এবং তেমন ফলোয়ারও পাচ্ছি না। তো কিভাবে ফলোয়ার পাবেন এবং কিভাবে ভিউজ আনবেন ভিডিওতে সে সম্পর্কে আজকে কথা বলবো। যদি আপনার হাতে দুই তিন মিনিট সময় থাকে ভিডিওটি দেখতে পারেন, আর না হলে ধাক্কা দিয়ে চলে যেতে পারেন। তো প্রথমত আসি, আপনি ফলোয়ার কিভাবে পাবেন। ভিডিওতে ভিউজ আনতে গেলে কিন্তু অবশ্যই ফলোয়ার আনতে হবে। আপনি যখন প্রোফাইলে বা পেজে কাজ শুরু করবেন সেই ফেসবুক কিন্তু নিজে থেকে কাউকে সাজেশন দেবে না যে এই প্রোফাইলটি ফলো করো। তো প্রথমে ফলোয়ার আনতে হলে আপনার অন্যের ভিডিও দেখতে হবে এবং সুন্দর গঠনমূলক ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে এবং যারা ওই ভিডিওতে কমেন্ট করেছে তাদের দিয়ে একটা রিপ্লাই কমেন্ট করতে হবে। তো আপনি যদি প্রতিদিন তিরিশ চল্লিশটা এরকম কাজ করে যেতে পারেন সেখান থেকে অবশ্যই আপনি কিছু ফলোয়ার পাবেন। এবং আরও ফলোয়ার পেতে হলে আপনার অন্যের লাইভে যেতে হবে এবং অন্যের লাইভে গিয়ে কমেন্ট তো করবেনই, এবং যারা কমেন্ট করে তাদের লাইক দিয়ে তাদের কিছু রিপ্লাই কমেন্ট করবেন, সেখান থেকেও আপনি কিছু ফলোয়ার পাবেন। এই কাজগুলি যদি আপনি নিয়মিত করে যেতে পারেন সেখান থেকে আপনি অনেকগুলো ফলোয়ার পাবেন। এখন আপনি আসি ভিউজের কথা, ফলোয়ার পাইলেন কিন্তু আপনার যদি নিয়মিত কোয়ালিটি ফুল ভিডিও তৈরি না করতে পারেন, ভিডিও ফেসবুকে না দিতে পারেন, তাহলে কিন্তু এই ফলোয়ারের কোনো দাম থাকবে না। এই ফলোয়ারগুলো কিন্তু আপনার এই ভিডিওগুলো দেখবে না। তো আপনাকে দ্বিতীয় যে কাজটি করতে হবে, অবশ্যই আপনাকে ইউনিক ইউনিক ভিডিও তৈরি করতে হবে, যে ভিডিওগুলো আপনার মান দর্শক বেশি দেখে বা যে ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলে ওই রিলেটেড কিছু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তবে আপনার এই ফলোয়ারগুলোর দাম মূল্য থাকবে, তখন আপনার এই ফলোয়ারগুলো ভিডিওগুলো দেখবে এবং কমেন্ট করবে। আপনি যদি এক এক সময় এক এক রিলেটেড ভিডিও দেন তাহলে কিন্তু ফেসবুক বুঝতে পারবে না যে আপনি কোন রিলেটেড কাজ করেন। আপনি প্রতিনিয়ত টাইম মেনটেন করে একই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। যারা রান্নার ভিডিও দেন তারা শুধু রান্নার ভিডিওই দেবেন, অন্য কোনো ভিডিও দেওয়ার আমি প্রয়োজন মনে করি না, তাহলে ফেসবুক রোবট কিন্তু বুঝতে পারবে না। আর আপনি যদি প্রতিদিন একই রিলেটেড ভিডিও দেন তাহলে আপনি দেখবেন একটা সময় একটা ভিডিও ফর ইউতে গেলে আপনি সেখান থেকে অনেকগুলো ফলোয়ার পেয়ে যাবেন এবং একটা যখন ফলোয়ার পাবেন তখন আর বাকি সবগুলো ভিডিওই আপনার ফর ইউতে চলবে। প্রতিনিয়ত আপনি মেনটেন করে সকালে সকালে শুভ সকাল দিবেন, তারপর সাতটা থেকে আটটার মধ্যে একটা রিলস ভিডিও ছাড়বেন এবং তারপরে যদি সম্ভব হয় একটি ছবি ছাড়বেন দশটার দিকে এবং বারোটা থেকে একটা এর মধ্যে একটা রিলস ভিডিও ছাড়বেন এবং বিকেলে পাঁচটায় একটা রিলস ভিডিও ছাড়বেন এবং রাত আটটায় একটা রিলস ভিডিও ছাড়বেন। এখন যদি আপনার হাতে এত সময় না থাকে, আপনি যদি তিনটা করে রিলস ভিডিও ছাড়েন তাহলে সকাল আটটার মধ্যে একটা, দুপুর একটার মধ্যে একটা এবং রাত সাতটা থেকে আটটা এর মধ্যে একটা করে রিলস ভিডিও ছাড়া শুরু করবেন। আর যদি আপনার হাতে সময় খুবই কম থাকে তাহলে চেষ্টা করবেন সপ্তাহে একটা করে হলেও লং ভিডিও দেওয়ার দেওয়ার। বর্তমানে যে ফেসবুক মনিটাইজেশন দিচ্ছে সেটা হচ্ছে একটি কন্টেন্ট মনিটাইজেশন। এটি পাইতে হলে আপনার প্রোফাইলে ছবি, লেখা, রিলস ভিডিও এবং লং ভিডিও এই সব কিছুই থাকতে হবে। আর আপনারা চেষ্টা করবেন সবসময় উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করার। আপনারা শুধু স্টার চ্যালেঞ্জ পূরণ করার জন্য দৌড়ান, স্টার চ্যালেঞ্জ কিন্তু পূরণ করার জন্য এত গুরুত্বপূর্ণ না। আপনার যে সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জগুলো থাকে সেগুলো পূরণ করার চেষ্টা করবেন এবং লিডার বোর্ডে এক নম্বর থাকার চেষ্টা করবেন। আপনি যদি এই কাজগুলো প্রতিনিয়ত করে যেতে পারেন ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ভিডিও একদিন না একদিন ফর ইউতে চলবে এবং আপনাকেও লাখ লাখ মানুষ দেখবে এবং এখান থেকে আপনি ভালো একটা কিছু করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।